সবকিছুই বরবাদ করে দিতে প্রস্তুত। বরবাদ আসছে আপনার আমার সবার পাশের প্রেক্ষাগৃহে। স্টার সিনেপ্লেক্সের সাথে গতকাল আনুষ্ঠানিকতা সারলেন সিনেমাটির প্রযোজক। হাই রেন্টাল বাজেটেই এবার বরবাদ সিনেমাটি প্রত্যেকটি সিনেমা হলের মালিকরা নিতে প্রস্তুত। এই ঈদে মুক্তির জন্য অফিসিয়ালভাবে স্টার সিনেপ্লেক্সের সাথে চুক্তিবদ্ধ হলেন বরবাদ সিনেমার প্রযোজক শারমিন আক্তার সুমি। এছাড়াও আমরা শুনতে পেয়েছি বরবাদ সিনেমাটি সবচেয়ে হাই লেভেলের এবং হাই বাজেটের বুকিং হচ্ছে প্রত্যেকটি সিনেমা হলে। প্রত্যেকটি সিনেমা হলের মালিকরা বলছেন, আমাদের প্রথম টার্গেট থাকবে শাকিব খানের বরবাদ, কারণ বরবাদ ছাড়া আমরা অন্য কোনো সিনেমা চালাতে এতটা আগ্রহী নয়। শাকিব খান বলেই কথা, শাকিব খানের সিনেমা আমরা অবশ্যই নেব। এভাবে প্রত্যেকটি সিনেমা হল মালিকরা আগ্রহ প্রকাশ করছেন শাকিব খানের বরবাদ সিনেমার জন্য। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি বেশ কয়টি স্টার সিনেপ্লেক্স বুকিং হয়ে গেছে শাকিব খানের বরবাদ সিনেমার জন্য। তো সকল সাকিবিয়ানরা, এবারের ঈদে শাকিব খানের বরবাদ সিনেমা আসছে সকলকে বরবাদ করে দেওয়ার জন্য। আপনার আমার পাশের প্রেক্ষাগৃহে চলবে শাকিব খানের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে হাই বাজেটের সিনেমা বরবাদ। বরবাদ সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড হয়ে বসে আছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।